মানে
না।
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ, আমার আমি ভিসার জন্য এসেছি।
হ্যাঁ।
উনি আমাকে তুই তা করে বলেছে, তা আমি তুই তা করে বলেছি।
হ্যাঁ,
সেই that's that's the my fault, any other no fault.
আপনারা আপনারা গাড়িতে উঠাচ্ছে কেন?
I am not crimer, I am the I have the medicine card.
কি হয়েছে আপনার সাথে এরকম করছে?
আমি ভিসার জন্য এসেছি। I came for visa. I am date the.
Visa চাইতে গিয়ে বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসে গ্রেপ্তার এক ভারতীয় নাগরিক। ভিসা চাইতে গেলে এই ব্যক্তিকে পুলিশ ডেকে ধরিয়ে দেয় বাংলাদেশ অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার কর্তৃপক্ষ। কোনো রকম অপরাধ অভিযোগ ছাড়াই তাকে গ্রেপ্তার করা হয় সোমবার বলে অভিযোগ। জরুরি কাজে বাংলাদেশ যেতে ভিসা আবেদন করেছিলেন তিনি। Bangladesh assistant high commissioner office থেকে গত শুক্রবার ভিসা দেওয়া হবে বলে বলা হয়েছিল, কিন্তু শুক্রবার ভিসা অফিসে গেলে তাকে জানিয়ে দেওয়া হয় সোমবার ভিসা দেওয়া হবে। যথারীতি তিনি সোমবার বেলা সাড়ে তিনটা নাগাদ Agartala circuit house Bangladesh assistant high commissioner অফিসে যান। এরকম আরও পনেরো থেকে কুড়ি জন ভিসা নিতে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসের সামনে অপেক্ষা করছিলেন, কিন্তু সময় হয়ে গেলেও অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিসের গেট বন্ধ রাখা ছিল। দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা জানান, অফিসে মিটিং চলছে বলে কিছু বলা যাবে না। এতে আপত্তি করতেই অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার অফিস থেকে পুলিশ ডেকে ওই ব্যক্তিকে পুলিশে ধরিয়ে দেওয়া হয়। সময় মতো বাংলাদেশের ভিসা পাওয়া নিয়ে সমস্যা দীর্ঘদিনের, আর বর্তমানে Bangladesh assistant high commissioner office থেকে এই ধরনের ঘটনা উঠে আসায় স্থানীয়দের মধ্যে গাফিলতির অভিযোগ উঠছে। Bureau report, social Bangla.
পুলিশের কি জানি হয়েছে বা কথা কইছে, আপনি আপনার অ্যারেঞ্জমেন্ট করে যান, একটা ব্যবস্থা করে যান কইছে। এই কথা কইছে, কইছে আমরা কি দিব নাকি বিষয়, কালকা দিব বিষয়, এই সে দিব, আপনারা কেন হয়েছে অদ্রি হ্যাঁ কইছে। এই কথা কোনে পুলিশে বেগড়ে গেছে।
টানা করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারা হ্যাঁ ধরনের উল্টা পাল্টা কইছে, এই তুল তাহলে সেটা, হ্যাঁ বাস সেটা না না হ্যাঁ রে হ্যাঁ কিন্তু হ্যাঁ মুগ্ধা কইছে, হ্যাঁ মুগ্ধা কইছে পুলিশে, পুলিশের ম্যাচ খারাপ হয়েছে, পুলিশ ঠিক আছে।
কতজন আছিলেন আপনারা?
চোদ্দ পনেরো মিনিট নিব কেন?
আপনার নাম কি?
প্রান্তোষ পাল,
বাড়ি কোন জায়গা?
আগরতলা যাতায়াত ছিল কেন?
আগরতলা কোন জায়গা?
করে তো আজকে ডেট দেওয়ানের ডেট বলতে আগের থেকে তারা দুই দিন শনি রবিবার বন্ধ থাকে, হ্যাঁ কইতেছে তো ঠিক আছে, তারা প্রিভিয়াস যারা যারা আছে ডিউ পেন্ডিং লোক যারা আছে, হ্যাঁ এটা দিয়ে দিবে সাড়ে তিনটার থেকে সাড়ে চারটার মধ্যে আইসে অনেক, হ্যাঁ পুলিশে যখন এখানে আইসে পরে গেঙ্গা টুপালে অনেক লোক জনাইয়ে দেখলাম জ্বর হইতাছে, কিটা হয়েছে পুলিশ যাও এখান থেকে দিত না কইতাছে তোমরা, তখন আবেদন জানাইছে অনেকগুলো লেগেছে আমরা অথরিটির সাথে একটু কথা কেন দিত না আপনার ওটা গেটটা খুলো অফিস আওয়ারে সেটা সব।
বা- বা ইয়ে করতো না। এটা পুলিশে উঁচু হয়েছে। তারপরে আরেকটা পু- পুলিশ এসে বলে ঠেটপেট করতেছে, হ্যাঁ চোখ ভেঙে যাচ্ছে, হ্যাঁ বললাম না আজকে টুডে আসে নাই ইয়ে সেটা এক করে এরকমভাবে যে তোমরা না থাকলে বলে যাও আজকে তোমরা এখান থেকে। আরে এটা কি আপনি কুত্তালার মতন ইয়ে করতে হয়, পুলিশে ব্যবহার করতে হয়, গেটের যারা আছে। এরপরে একটা গাড়ি এসে সাদা, ওই গাড়ির সাথে নিয়ে তারা ব ঠিক আছে ঠিক আছে। এরপরে তো কি অতটুকু।
না।